এতক্ষণে টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের টপিকটা কী নিয়ে। তো এখানে দেখো, আজ হচ্ছে আমার বাপি মায়ের বিবাহ বার্ষিকী। তার জন্য দেখো আমার বাপি কিন্তু নিজেই রান্না করতে করতে নিজেই আনন্দ করে নাচছে কেমন। তো যাই হোক, এখানে সবাই লাগাপাতা করে রান্নাটা করে নিচ্ছে তাড়াতাড়ি করে, কারণ সন্ধ্যেতে আবার একদম মেন আসল পার্টি শুরু হবে।
রান্নার আয়োজন নিচ্ছে নিজেই। এবার দেখো একদম করে চলে এসেছি।
তো দেখো এখন শুরু হয়েই গেছে। এর আগেই অনেক কিছু, অনেক আনন্দ হয়ে গেছে, অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ আমি নিজে ভিডিও করব না নিজে সেই মুহূর্তগুলো আনন্দ করব, তার জন্য পারলাম না। তো দেখো এখানে কত হ্যাপি না, তোমরা এভাবেই সারা জীবন সুখে থেকো, আমরা সন্তানরা হয়ে এটাই আশা করি। তো এখানে সবাই আমরা খুব খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। কেক কাটার পরেই তো আমাদের সবার নাচানাচি শুরু হয়ে গেছে। জাস্ট সবাই নেচেছে, কেউ বাদ যায়নি। যারা একবারও কোনো সময়ের জন্য নাচেনি তারাও নেচেছে, তাদেরকেও জোর করে টেনে এনে নাচিয়েছি। তো সবার সাথে ভিডিওটা তোমাদের তুলতে পারিনি।
তোমার বাবা আমার করবে কি, আমি কি করব ভেবে নিয়েছি। তোমার বাবা আমার করবে কি, আমি কি করব ভেবে নিয়েছি। কামাখ্যাতে তারা পিঠে, কামাখ্যাতে তারা পিঠে পালিয়ে যাব। ভালোবেসেছি যখন সিঁদুরটা দেব, ভালোবেসেছি যখন সিঁদুরটা দেব।
তো সবাই নাচতে নাচতে হাঁপিয়ে গেলাম। তারপর দেখো সব জামাইগুলো আর শ্বশুর জামাইরা বোনের একসাথে নাচানাচি আনন্দ করছে।